নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি সজনে ডাঁটা পোস্ত দিয়ে আর সর্ষে দিয়ে একটা রেসিপি করে দেখাবো। তার জন্য প্রথমে আমি কয়েকটা বড়ি ভালো করে ভেজে নিচ্ছি। বড়িটা আমার ভাজা হয়ে গেল, এবার তুলে নিচ্ছি। এবারে এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি কিছুটা পাঁচ ফোড়ন। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হালকা সিদ্ধ করে রাখা সজনে ডাঁটা আর আলু। দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি হলুদ। গ্যাসটা মিডিয়ামে আছে, রান্না করছি সজনে ডাঁটা। দিয়ে দিচ্ছি সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা। এখানে দুটো কাঁচা লঙ্কা আছে। মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক টুকরো মতো টমেটো, বেশি দিলাম না, বেশি টক লাগবে। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, একটু মিষ্টি মিষ্টি লাগবে ডাঁটাটা।
মশলাটা কষে গেছে, তেল বেরিয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু জল। ডাটা আলুটা আমি হাফ সিদ্ধ করে নিয়েছিলাম, এই জন্য বেশি আর জল দিলাম না। তরকারিটা ফুটে উঠেছে। এবার আমি গ্যাস কমিয়ে এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। 2-3 মিনিট পরে ফেরত এসে আবার আপনাদের দেখাচ্ছি। মিনিট পরে ঢাকাটা খুলে আবার দেখাচ্ছি। দেখুন অনেকটাই ফুটে উঠেছে, সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িটা। এবার আমি আবার 2 মিনিট রান্না করব। চলুন ঢাকাটা দিয়ে দিচ্ছি। আবার 2 মিনিট পরে ফেরত আসলাম। চলুন আমার ডাটা পোস্ত সর্ষে দিয়ে যে তরকারিটা রান্না করলাম সেটা রেডি হয়ে গেছে। রান্না করলাম একটা নিরামিষ সবজি। রেসিপিটা আপনারা দেখলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। গরম ভাতে খাবেন, দারুণ টেস্ট। যদি ভালো লাগে আমার বানানো এই রেসিপি, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, যাতে আমি আগামী দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।